তোমরা সংখ্যা গণনা করে আমাকে বলছো, তাই না? এখন সংখ্যা আজকে আমরা 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা চিনবো এবং পড়ব। এটা কিসের ছবি? ঘর। কয়টা ঘর? একটা। তাহলে ঘর হচ্ছে একটা, আর হচ্ছে লিখবো কিভাবে? এক ক, এক কথা এভাবে। তারপরে দেখো সবাই, এখানে কিসের ছবি এটা? পেয়ারা। কয়টা পেয়ারা?
দুইটা।
দুইটা। তাহলে হচ্ছে আমরা দেখি লিখবো কিভাবে কথা এবং সংখ্যায় দুই। আর কথা কিভাবে? দরসিকা দু রস্যই দুই। এরপরে এটা কিসের ছবি? আনারস। কয়টা আনারস গুনবো? 1, 2, 3। তাহলে আমরা দেখব কিভাবে সংখ্যা এবং কথায় লিখি। 3, দরসিকা তি ন 3। তারপরে দেখো এগুলা কি? ডালিম। কয়টা ডালিম গুনবো? 1, 2, 3, 4, চারটি ডালিম।
চারটি ডালিম।
চ একা চা র চার। তারপরে এগুলা কিসের ছবি? গাজর। ছবিটা আমরা গণনা করব। 1, 2, 3, 4, 5, পাঁচটি গাজর। তাহলে পচন্দ্রবিন্দু আকার চ, 5। তাহলে আমরা এখন ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করব। এখানে দেখছো কিসের ছবি এটা? খরগোশ। কয়টা খরগোশ? 1, 2, 3। তাহলে খরগোশ হচ্ছে 3। আর হচ্ছে ব্লক মিলাবো। এখানে তিনটা কোনটা আছে? 1, 2, 3। ব্লক হচ্ছে তিনটি। তারপরে এগুলা কিসের ছবি? বিড়াল। তাহলে বিড়াল কয়টা আমরা গণবো? 1, 2, 3, 4, 5, পাঁচটি বিড়াল। তারপরে হচ্ছে ব্লক মিলান করব। 1, 2, 3, 4, 5, পাঁচটি ব্লক। এরপরে এটা কিসের ছবি? বাঘ। কয়টা বাঘ এখানে? 1। তাহলে সংখ্যার সাথে মিল করবো আমরা। এখানে হচ্ছে 1, ব্লকের সাথে মিল করব। ব্লক কয়টা? একটা। একের সাথে মিল করব আমরা, 1। তারপর এখানে ঘোড়া কয়টা গণবো? 2, 3, 4। তাহলে 4 সংখ্যার সাথে মিল করব, ব্লকের সাথে মিল করব। ব্লক দেখব 4 কোনটা? 1, 2, 3, 4, চারটি ব্লক। এরপরে এখানে কি দেখতে পাচ্ছি? নৌকা। কয়টা নৌকা এখানে? দুইটা। তাহলে হচ্ছে সংখ্যার সাথে আমরা মিল করব 2। তারপরে ব্লকের সাথে মিল করব, ব্লক কয়টা? দুইটা। তারপরে আমরা একটা মূল্যায়ন কাজ আছে, মূল্যায়নের সংখ্যাগুলো তোমরা বলবে। এটা কত সংখ্যা? 3। এরপরে সংখ্যা কত? 5। এরপরে সংখ্যাটা কত? 1। এরপরে সংখ্যা 2। এরপরে কয়টা সংখ্যা? 4। ঠিক আছে, ধন্যবাদ।